আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেক নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কি আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম যে আমাদের এই আঙ্গুরের থোকাটা কেবল পাকা শুরু করছে মাশাআল্লাহ। যে দেখতে পাচ্ছেন এখন পুরোটাই পেকে গেছে, পুরো আঙ্গুরের থোকাটাই পেকে গেছে আলহামদুলিল্লাহ। যারা বাগানে এসে বাগান ভিজিট করে আঙ্গুর টক কিংবা মিষ্টি কিনা এটা চেক করে নেবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের বাগানে এখন বর্তমানে অফ সিজন, তারপরে আমাদের বাগানে আঙ্গুর আছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে এটা সরাসরি আমাদের বাগানে এসে আঙ্গুর খেয়ে আঙ্গুর মিষ্টি বা টক আছে কিনা এটা চেক করে তারপরে আপনি চারা নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের বাইকুনুর, অ্যাকোলো, গিংলং, ব্ল্যাক ম্যাজিক, ব্ল্যাক রুবি সব ধরনের আঙ্গুরের চারা পেয়ে থাক পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে বাঘা, রাজ রাজশাহী জেলা, বাঘা থানা। যারা সরাসরি এসে আঙ্গুর নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাছে অর্থনৈতিক এবং সঠিক জাতের চারা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এই আঙ্গুরের থোকাটা ছাড়াও আমাদের বাগানে আরও অনেক আঙ্গুর আছে, আপনারা চাইলে এসে সরাসরি চাই দেখে নিয়ে যেতে পারবেন। এই যে কালারটা দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এসে আমাদের বাগান ভিজিট করে আপনারা আঙ্গুর নিতে পারবেন। আমরা আপনাদেরকে অবশ্যই সঠিক জাত এবং মানের নিশ্চয়তা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনারা যে কোনো সাপোর্ট যে কোনো সাপোর্টের জন্য আমাদের নাম্বারে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারে এনি টাইম, যে কোনো সময় আমরা সব ধরনের সাপোর্ট আপনাকে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এটা পুরো বাইকুনুর আঙ্গুর, যদিও এখনও অফ সিজন, ফলটা একটু ছোট, যার সিজন আসলে ফল আরও বড় হবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে আরও আছে, এই যে দেখো শুধু একটাই না, এই যে এটা মোটামুটি এখনও ফুললি পাকেনি, কেবল শুরু হচ্ছে পাকা। কালারটা দেখছেন মাশাআল্লাহ। যারা ভাবছেন যে বাণিজ্যিকভাবে আঙ্গুরের চাষ করবেন বা উদ্যোগ নিয়েছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকবো চারা ইনশাআল্লাহ। আর যারা ভাবেন যে চারা তিনশো টাকা দামের চারা হচ্ছে অনেকে অনেক এত বেশি চাই কেন, আসলে তিনশো টাকার চারা নিলে আপনাকে সঠিক জাত দিবে এরকম না। অনেক সময় আছে আপনি যে কোনো জাত তিনশো টাকা, আপনাকে জাত বলবে না, অথচ তিনশো টাকা দিয়ে আপনাকে বাইকুনুর বলে চারা দিয়ে দেবে। এটা আপনি বুঝতে পারবেন এখন, যখন আপনি বুঝবেন তখন আপনি অনেক দেরি হয়ে যাবে। একটি বছর পর যখন ফল পাবেন তখন দেখবেন এটা হয় অন্য টক জাত কিংবা অন্য কোনো জাতের চারা দিচ্ছে, সঠিক বাইকুনুর চারা আপনি পাননি। যারা সঠিক জাতের বাইকুনুর চারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। মাশাআল্লাহ, আমরা কখনো কোনো গ্রাহকের সাথে প্রতারিত করি না। চারা তিনশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা চারা নিয়ে কখনো প্রতারিত হবেন না, এটা থেকে সাবধান হন। আড়াইশো টাকার চারা দেওয়া যাবে কিন্তু সেটা কোনো জাত হবে না, সেটা আপনি পাবেন টক বা অন্য আনকমন জাত। সঠিক জাতটা পেতে হলে অবশ্যই দামটা একটু বেশি দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।